আসসালামু আলাইকুম। আত্মমানবতার সেবায় নিয়োজিত সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন প্রাণে টানে রক্তদানের আয়োজনে আজকে মেঘদাইর তাহেরিয়া ফাজিল মাদ্রাসায় ফ্রি মেডিকেল ক্যাম্প ও ফ্রিতে রক্তের গ্রুপ নির্ণয় করা হয়েছে। এই এলাকার খেটে খাওয়া মানুষ, গরিব, দুস্থ, অসহায়দের জন্য আজকের এই আয়োজন। ডাক্তার দেখাতে হলে আমরা যদি মেডিকেল যাই, সেখানে 500, 1000 কিংবা 1500 টাকা ভিজিট দিতে হয়, কিন্তু আজকে আমাদের এখানে 1 টাকাও ভিজিট দিয়ে রুগী দেখাতে হয়নি। ডাক্তার এখানে আমাদেরকে ফ্রিতে সেবা দিয়েছেন। আপনারা জানেন, বিগত দিনে আমরা সমাজ সংস্কার ও সমাজ উন্নয়নমূলক কাজ করে আসছি, সামনে আমাদের এই কাজ অব্যাহত থাকবে। আজকের এই প্রোগ্রাম পরিচালনা করতে গিয়ে আমাদেরকে যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন, যারা পরামর্শ দিয়েছেন এবং আজকে যারা কষ্ট করেছেন এখানে, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই কর্মকাণ্ড অনাগত দিনও আমরা যেন পরিচালনা করে আসতে পারি।